বাইশ বছর ধরে করি উনিশ বছর আমি প্রধান অতিথি সুবর্ণগর ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া এটা কোন সফলতা হতে পারে না কারণ সিনায় যদি কোরআনের এলিম থাকে তাহলে সে কি মাহফিলের মঞ্চে নাচানাচি করতে পারবে কেমনি বুঝতেছি যে আমার ওয়াজ যেদিন থেকে শুরু আমি কিছুদিন পর থেকে সব বক্তার পরে ওয়াজ করি আপনার আপনার কি দেখছেন আগে বেশি ওয়াজ করতে বড় একটা হিসাব মিলাইছি এতো মাস পুরি এতো কয় আবার কয় তাই কি বাউল বক্তা আর আমি তো সেই বক্তা যেই বক্তা দুই হাজার পাঁচ সালে আমি লেখাপড়া শেষ করার প্রারম্ভই আমি চলে গেছি দাউদকান্দি সেখানে নয় বছর সুপারের দায়িত্ব এবং সহকারে দায়িত্ব পালন করেছি সেখান থেকে তেরো সালে সহকারী নিবন্ধন চোদ্দো সালে প্রবাসকের নিবন্ধন এরপর আবার তেরো সালে সহকারে চাকরি চাকরি করার পর আবার মা দুই বছর চাকরি করার পরে আম্মা বলছে চাকরি ছাইরা দে জিজ্ঞেস করলাম কেন চাকরির জন্য মানুষে তো পাগল আম্মা বলছে তুমি ছাইরা দাও আমি যেটা বলছি সেটাই করো আমি চাকরি ছেড়ে দিয়েছি এখন নয় বছর কেন দশ বছরে বুড় বুঝতেছি দশ বছর পর বুঝতেছি কেন আমার মামাকে চাকরি ছেড়ে দেওয়ার কথা বলে এই এই আদর্শ সন্তান যদি আপনি জন্ম দিতে চান আপনাকে একটু চিন্তাশীল হতে হবে আপনাকে চেষ্টা করতে হবে আপনাকে সাধনা করতে হবে তাইলে দেখবেন রূপগঞ্জের এই সন্তান ব্রাহ্মণ বাড়িয়ে যাইয়া কাঁপাইতেছে নবীর শূন্য নবীর পক্ষের পতাকা হাতে উড়াইতেছে কথা কন ঠিক না বেটে এই জন্য আজকে জবানটা খুলে বলুন এই পর্যন্ত আমি যে কথা বলেছি আপনাদের কাছে কি খারাপ লেগেছে সেই ব্যক্তি আর যে জানে না তারা যদি সমান হতে না পারে তাহলে জাহেলের কাজ যদি দেখতে দেখতে টুপি ওয়ালা দেখতে জুব্বাওয়ালা কোন ব্যক্তি যদি জাহেলের মতো কাজ করে তাহলে সেই ব্যক্তিকে আপনি আলেম বলবেন নাকি সেও যা আলমগণ আল্লাহ কে ভয় করে কাকে ভয় করে কথা বলেন না অসুস্থ অবস্থায় কথা বলতেছি তারপরেও শীতের দিন না মানুষ পোতায়া যায় গরমেও পোতায় গেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্নামা ইখশাল্লাহু মিন ইবাদিহি উলামা ভয় করে আল্লাহকে কাকে পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের ধ্বজাধারী পৃথিবীর কোন সুপার পাওয়ার কে আলেম ভয় পেতে পারে না আলেম ভয় করবে কাকে সুবহানাল্লাহি ওয়া সেই তো প্রকৃত আলেম হাদীসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে আমার বান্দা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মুমিনের জন্য মুমিনের অন্তরে শক্তি পাওয়ার জন্য পাওয়ার বাড়ানোর জন্য এই হাদিসের চাইতে উত্তম আর কিছু হতে পারে না সুবহানাল্লাহ হাদীসে কুদসি আল্লাহ বলতেছেন হে আমার বান্দা শুনে রাখো জেনে রাখো আমার ক্ষমতা আছে তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীন কে ভয় পাওয়ার নেওয়ার জন্য অন্তর এর চেয়েতে বড় কথা হইতে পারে হ্যাঁ আমার বান্দা যতদিন আমার ক্ষমতা আছে ততদিন তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীন কে ভয় করো এবং জেনে রাখো আমার ক্ষমতাও শেষ হওয়ার নয় আমার ক্ষমতা কি হবার নয় আল্লাহ কেউ কয় সব কিছুকে জীবিত রাখনে রাখনেওয়ালা নিজে তো জীবিত সবাইকে জীবিত রাখনেওয়ালা কি شيرون جيبالله هو الاول والآخر والظاهر والباطن سبحان هو هو الاول والآخر والظاهر والباطن تني تني ছিল আছে থাকবে আছে কেউ ছিল আছে থাকবে একমাত্র কে আল্লাহ সুবহানাল্লাহি তাইলে আলেম ভয় পাবে আলেম ভয় পাবে সুবহান কউলিল্লাহুম্মা মালিকাল মুলক কউলিল্লাহুম্মা মালিকাল মুলক তশা উলক জিল তশা আরে সমস্ত ক্ষমতার মালিক আরে আস্তে বলে কেন সমস্ত ক্ষমতার মালিক কে মুমিনের অন্তরে এই ভয়টা ঢুকায় দেওয়ার কাজই আমাদের একমাত্র কার ভয় আরো জোরে কার ভয় আল্লাহর বল মুমিনের অন্তরে এই ভয় ঢুকায় দেওয়ার কাজ হলো আলেমদের গাফেলদেরকে স্মরণ করে দেওয়ার দায়িত্ব আলেনদের ইত্তাকুল্লাহ ফেসবুকের ভাইরাল হওয়া ইউটিউবের ভাইরাল হওয়া এটা কোনো সফলতা হতে পারে না যে ব্যক্তি তারা ওয়াহ যত বেশি ভয় করবে সে ব্যক্তি তত বেশি দুনিয়া এবং আখেরাতে সফল হবে না খলাক না কুম দা কেন ওয়াউনসা ওয়াজাল না কুমস রুদা ওয়াক বা ইলালিতারফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম হে মানুষ ইয়া ইহুয়ানাস ইন্না নিশ্চয় তোমাদের সৃষ্টি করা হয়েছে মিং যাকারি ওয়া উনসা একটা পুরুষ এবং একটা নারী থেকে ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাঈলা লিতাআরাফু তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে কাউকে কালো কাউকে সাদা কাউকে কি বলে লম্বা কাউকে খাটো কাউকে মোটা কাউকে চিকন কাউকে চীনা কাউকে রাশিয়ান কাউকে ইন্ডিয়ান কাউকে বাঙালি কাউকে অস্ট্রেলিয়ান কাউকে জাপানিজ কাউকে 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 কানাডিয়ান লাল সাদা কাউকে দবদবে একেবারে কালো নিগ্র তো এই যে এত রকমের তোমাদেরকে বানানো হয়েছে এগুলোর কোনোটাই তোমাদের সম্মানিত হওয়ার মাপকাঠি নয় এমন কি পৃথিবীতে লাইকি ফেসবুক কার কত ফলোয়ার এটাও সফলতার মানদণ্ড হতে পারে না আতকাকুম তোমাদের মধ্যে সম্মানিত আল্লাহর কাছে সেই ব্যক্তি যে যত বেশি আল্লাহকে ভয় করে